দেখতে দেখতে কেমনভাবে যেন ষাটটি বছর পার করে দিলাম। এই তো সেদিনের কথা, কোনো এক শুক্রবারে আমাদের বিবাহ হয়, আর তারপর তো একসঙ্গে আমাদের এই পথ চলা। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমি একটা সাধারণ ডেইলি ব্লগ দিয়ে শুরু করছি। আর শুরুতেই দেখতে পেলেন ডিম সেদ্ধ করেছি। এরপর এখানে গরম মশলা থেতো করে এই তেলের ভেতর দিয়ে দিলাম। আর এখন আমি মুরগি মাংস রান্না করব। আর আজকে একটা পাকিস্তানি মুরগি নিয়ে এসেছিল, ওটাই রান্না করছি। তো এখানে আমি আদা বাটা, রসুন বাটা, সব ধরনের গুঁড়ো মশলা এগুলো দিয়ে একটু মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর রান্না করব। একটু পানি দিয়ে দিলাম মশলাটা আরও ভালোভাবে কষানোর জন্য। আর এই যে মুরগির মাংসগুলো, সাধারণত আমি মাংসের ভেতর সব ধরনের মশলা একবারে দিয়ে বসিয়ে দিই, কিন্তু আজকে ভাবলাম একটু এইভাবে রান্না করি। আর সব মশলাগুলো যেগুলো পেঁয়াজ, রসুন এই সবই হচ্ছে ফ্রিজে ছিল, মানে টাটকা না, আগেই ছিল, বাটাগুলো আর কি আগেই রাখা ছিল, যে কারণে ভাবলাম যে একটু কষিয়ে রান্না করি, এতে করে টেস্ট আর একটু ভালো লাগবে। আর মাংসটা কিছুটা কষানোর পর মনে হলো যে একটু আলুও দেই। শুরুতে আলু দিতে চাইছিলাম না, পরে ভাবলাম যে না একটু দেই। তো কষানো হলে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তো এখন একটু চেক করে অন্য চুলায় বসিয়ে দিয়ে এখন আমি একটু মটরশুঁটি পোলাও রান্না করব। বহুদিন থেকে আসলে ইচ্ছা হচ্ছিল মটরশুঁটি দিয়ে পোলাও রান্না করে খাবো, কিন্তু কেন জানি হচ্ছিল না। তো এখানে গরম মশলার পেঁয়াজগুলো হালকা ব্রাউন করে ভেজে তুলে নিব। তারপর মটরশুঁটিটা দিয়ে সঙ্গে সঙ্গে ঢাকনা দিয়ে দিলাম, তা না হলে সব জায়গায় ছিটে একটা খারাপ অবস্থা হতে পারে। আর এটা সেদ্ধ হতে থাকুক মিনিট পাঁচেক মতো। সেই সময় আমি একটু মাংসটা দেখছিলাম চেক করে যে সেদ্ধ হয়ে গেল কিনা। আর মাংসটাতে আজকে আমি একটু ঝোল রেখেছি, এই মাংসগুলো একটু ঝোল খেতেই ভালো লাগে। নামানোর আগে একটু গরম মশলা জিরা গুঁড়ো করা ছিল, ওটাই দিয়ে দিলাম। আর এই পর্যায়ে আমার মাংস রান্নাটা হয়ে গেছে। এখন ঢাকনাটা দিয়ে রাখলাম চুলাটা অফ করে। এদিকে মটরশুঁটিটাও কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি পোলাও চাল, একটুখানি আদা বাটা আর কয়েকটা কাঁচামরিচ আস্ত এটা দিয়ে একটু চালটা ভেজে নিচ্ছিলাম। পরে মনে হলো লবণটা দিতে ভুলে গেছি, তো লবণও দিয়ে দিলাম। আর মটরশুঁটিটা যেহেতু একটু শক্ত, এজন্য আগে কিছুটা হাফ সেদ্ধ করে নিয়েছি। আর এরপর তো আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। যে পেঁয়াজগুলো আগে ভাজা ছিল ওগুলোকে একটু দিয়ে দিচ্ছি, সবটা দিব না, যে মশলাগুলো ছিল ওগুলো একটু বেছে বেছে দিয়ে দিচ্ছিলাম, তাহলে এটার স্মেলটা আরও ভালো আসবে। আর আজকে পোলাও রান্নাতে আমি কোনো ধরনের দুধ দেইনি, শুধু নর্মাল পানি দিয়ে রান্না করেছি। অনেক মজা হয়েছিল, যদিও এর ভেতরে একটুখানি গাজর দিতে পারলে আরও বেশি কালারফুল হতো। এত মজা এই পোলাওটা, বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর এই তো ডিম সেদ্ধ করা ছিল, এটার খোসাগুলোকে ছিলে নেব এখন।
আর আমাদের বিবাহ বার্ষিকী ছিল এই রান্নাগুলো করার একদিন পর। আর আপনাদের ভাইয়া যেহেতু একটু ঢাকার বাহিরে ছিল, মানে ঢাকার বাহিরে যাওয়ার কথা ছিল আর কি, তো ভাবলাম যে রান্নাটা আগেই করে নিই। যদিও আমাদের বিবাহবার্ষিকীর দিন সে আর কি চলে আসে। তারপর তো এখানে আমি ডিমটাকে ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে একটুখানি তেলে ভেজে নিব। আর ডিম ভুনা কে কে বাসায় এভাবে করেন জানাতে ভুলবেন না। আর এই তো ডিমটা হালকা নেড়েচেড়ে ভেজে এবার এই তেলের ভিতরে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে একবারে ভেজে নিচ্ছি। যদিও এখানে একটুখানি গরম মশলাও দিয়েছি। তারপর সব ধরনের গুঁড়ো মশলা, একটু মরিচ, হলুদ এগুলোই দিয়েছি। ডিমে আসলে বেশি মশলা দেওয়ার দরকার নেই, হালকা রান্না করলেই ভালো হয়। অনেকে তো এটা ভুনাও করে না, জাস্ট এভাবে তেলে ভেজেই খেয়ে নেয়। তো আমার কাছে মনে হলো একটুখানি পেঁয়াজ দিয়ে এভাবে ভেজে রান্না করলে বেশি মজা হবে। আর এই তো এখন আমি একটু পানি দিয়ে দিব, ঝোলের পানি। ফুটে আসলে ওপর থেকে ভাজা পেঁয়াজ দিয়ে নামিয়ে নিব। আর এই তো আমার সিম্পলের ভেতর সব রান্নাবান্না শেষ বিবাহবার্ষিকী উপলক্ষে। তো এটা আসলে শুক্রবার মানে একদিন আগেই রান্না করা। আর এই তো এখানে পোলাও, মটরশুঁটি পোলাও, তারপর ডিম ভুনা আর ছিল মুরগির মাংস। তো আমার ভিডিওটি দেখতে আপনাদের কাছে কেমন লাগলো জানাতে ভুলবেন না। রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। চলে আসবো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।